নিমপাতা খাওয়ালে শুধু পেটের সমস্যা সমাধান হয় তা নয়, নিমপাতা এমন একটি উপাদান যা মুরগিকে খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থেকে শুরু করে মুরগির রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। আসসালামু আলাইকুম। আজকে আমরা ব্রাহ্মার জন্য নিমপাতা সংগ্রহ করতে যাচ্ছি। আমরা প্রথমেই নিমপাতার গাছের কাছে গিয়ে আমরা নিম পাতার ডালগুলোকে ভেঙে নিচ্ছি। যে গাছটি থেকে আমরা নিম পাতাগুলো নিচ্ছি সেই গাছটি আগের গাছের তুলনায় অনেকটা ছোট, সেজন্য আমরা নিচ থেকে গাছটিকে হালিয়ে আমরা ডালগুলো ভেঙে নিতে পারতেছিলাম। ডালগুলো ভেঙে নিয়ে আমরা যখন আমাদের ব্রাহ্মার সেটআপে আসি, এসে যখন ব্রাহমা মুরগির সামনে নিম পাতাগুলো রাখি, ব্রাহমা মুরগিগুলো প্রথমে ভয় পেয়েছিল, কারণ এর আগে আমরা তাদেরকে নিম পাতা খাওয়াইনি, নিম পাতা খাওয়ানোর চেষ্টা করিনি। আজকে যখন প্রথম তাদেরকে নিম পাতা দিয়েছি, তারা প্রথমে কিছুটা ভয় পেয়েছিল। তারপরে ধীরে ধীরে তারা যখন বুঝতে পারলো যে এটা খাওয়া যাবে, তারপরে তারা ধীরে ধীরে খাওয়া শুরু করলো। প্রথমে যে কালো মুরগিটি আছে, যে মুরগিটি দীর্ঘদিন ধরে ডিম দিচ্ছিল, সেই মুরগিটি খাওয়া শুরু করতেছিল। মোরগ দুটি কিন্তু প্রথমে অনেকটা ভয় পেয়েছিল, তারা কিন্তু কোনোভাবেই নিম পাতার কাছে আসতেছিল না। তারা অল্প করে খেলেও তাদের জন্য খুবই উপকার হবে। নিম পাতা এমন একটি উপাদান যা খেলে শরীরে রক্ত পরিষ্কার হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পায়। তারপরে দেখলাম একটা মুরগি ডিম দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের মুরগিগুলোর অনেকদিন ধরে ডিম দিচ্ছে। আপনারা জানেন, অনেকগুলো ভিডিওতে আমরা বলার চেষ্টা করেছি ব্রাহমা মুরগিগুলো কিন্তু বছরে 80 থেকে 61 পর্যন্ত ডিম দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু অনেকগুলো ডিম সংগ্রহ করেছি এর আগে। ডিমটিকে আমরা সরিয়ে নিলাম, কারণ ডিম সেটআপের ভিতরে রাখলে ডিম তারা নষ্ট করে ফেলতে পারে। তাদের ঠোঁট অনেক সুচালো এবং ধারালো, ডিম সামনে পেলে তারা কিন্তু নষ্ট করে ফেলতে পারে। মাঝে মাঝে কিন্তু তারা ডিমগুলো নষ্ট করে। তাই আমরা যখনই সেটআপের সামনে যাই, আমরা ডিমগুলো তুলে ফেলার চেষ্টা করি, সরিয়ে নেওয়ার চেষ্টা করি। আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই মাঝে মাঝে মুরগিকে নিম পাতা খাওয়ানোর চেষ্টা করবেন। নিম পাতা তারা প্রথমে খেতে না চাইলেও ধীরে ধীরে তাদেরকে খাওয়াবেন। সপ্তাহে একদিন কিংবা মাসে একদিন আপনারা তাদেরকে নিম পাতা খাওয়ালে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। নিম পাতা খাওয়ালে কিন্তু আপনার ওষুধ খরচ যেটি সেটি কম হবে। সকল সমস্যার প্রাকৃতিক সমাধান এই নিম পাতা। নিম পাতা দিয়ে কিন্তু অনেক ধরনের ওষুধ তৈরি করা হয় যা আমাদের অজানা। আমরা চাইলেই কিন্তু মুরগিদের ওষুধ খরচ কমানোর জন্য নিম পাতা ব্যবহার করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।